হ্যাঁ কালকেও ঘটিয়েছে, মানে প্রত্যেক দিন একটা না একটা কিছু কাণ্ড ঘটাচ্ছে স্কুলে গিয়ে গিয়ে। আর
পেন্সিল রাবার কোথায় গেল? আজকেই নতুন দিয়েছি। আমি তো জাস্ট পরিশান হয়ে গেছি। বোতল
কি করছো তুমি গৌরাঙ্গী? বোতল নিয়ে আসোনি?
नहीं।
হুম,
প্যান্টটা কি হেগে ফেলেছিস নাকি?
কি জয় আনন্দ নন্দনে কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, সবকো মেরে শ্রী বৃন্দাবন ধাম। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো গৌরাঙ্গী আজকে স্কুলে গিয়ে যা ঘটালো আপনারা না দেখলে বুঝতে পারবেন না। প্রতিদিন একটা না একটা কাণ্ড ঘটেই আসে, সব কিছু দেখাতে পারি না আপনাদেরকে, আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধে রাধে। তো গৌরাঙ্গী এসে গেছে স্কুল থেকে। স্কুল থেকে এসে গেলে? হ্যাঁ, ঘরে আসো।
আগে কই ব্যাগটা দেখি। আজকে তো সব বোতল কয়, একটাও তো বোতল নিয়ে আসো না।
কি করছো তুমি গৌরাঙ্গী? বোতল নিয়ে আসোনি?
नहीं
হুম,
প্যান্টটা কি হেগে ফেলেছিস নাকি?
नहीं मम्मी, ये तो देखोगी।
এটা কার প্যান্ট?
ये कहीं पे नहीं है, ये टच करे आते हैं।
এটা কার প্যান্ট নিয়ে এসেছিস?
नहीं मम्मी, ये तो को कहीं पहन के नहीं है,
এটা কার প্যান্ট?
কার টাওয়াল নিয়ে এসছে?
उसको टावल आया है।
না আজকে দিয়েছে।
आज इसका पहन करके किसको किसको पहन करने इसका
স্কুলে মানে প্যান্ট দিয়েছে হয়তো, টাওয়াল নতুন নতুন লাগছে দেখো না, পনেরো টাকার প্যান্ট।
कोके किसको के बोल को के नाक कोटनी होता है।
নাকে শুনলে তো বুঝতে পারো নতুন কিনা।
হুম, না নতুনই মনে হচ্ছে দিয়েছি। আমি তো ভাবছি কার না কার প্যান্ট উঠায় নিয়ে এসছে।
জলের বোতল কোথায়?
ওই টাওয়ালটা দেখে জলের বোতল নিয়ে আসে নাই।
জলের বোতল ঢেলে ঢেলে কি জলের বোতল ফেলে আসো ওখানে?
খাতাটা পর্যন্ত, খাতা কই? খাতা পেয়েছি, বক্সের মধ্যে কিচ্ছু নাই।
मम्मी
পেন্সিল রাবার কোথায় গেল? আজকেই নতুন দিয়েছি।
मम्मा
আমি তো জাস্ট পরিশান হয়ে গেছি। বোতল তিনটে চারটে হয়ে গেল বোতল স্কুলে রেখে এসেছি। আমি এত বোতল কোত্থেকে পাবো বলতে পারে?
मम्मा
আর
বোতল সব হারিয়ে ফেলেছে স্কুল থেকে, পেন্সিল, তারপর সব কিছু, রাবার সব হারিয়ে দিয়েছে।
রাবারটা রাবারটা ওই দিনকে ফেলে এসছে স্কুলেতে, তো তার বদলে রাবারের বদলে ছোলা কল ওর মধ্যে ঢুকিয়ে দিয়েছে। তো দুইটা ছোলা কল নিয়ে এসছে। আজকে আবার নতুন একটা রাবার ওই নদুর্গাতে দিয়ে পেয়েছিল, ওটা দিয়েছি, ওটাও আজকে ফেলে এসছে, আবার বোতলটাও ফেলে এসেছে।
मम्मी ये देखो मैंने इसको।
আমি তবু বলে আমি তবু বলে পাঠিয়েছি যে যেন ম্যাডামকে বলে দেয়, কি জানি বলেছে কি করে জানি।
স্কুলে কোনো সিস্টেম মিস্টেম নেই নাকি? ওখানে ওরা কি কেয়ার করে না? গৌরাঙ্গী, তুমি সব হারিয়ে ফেলেছো আজকে?
এই যে গৌরাঙ্গী পড়াশোনা করেছে, তার এইগুলো ম্যাডাম করিয়েছে, এগুলো বাড়িতে দিয়েছিল, এগুলো করিয়েছি। আবার নতুন হোমওয়ার্ক দিয়েছে। এটা হচ্ছে হিন্দি, এটা ইংলিশ। এখন এইসব পড়াশোনা করাচ্ছে। আচ্ছা, এগুলো লাইন স্ট্রেট স্ট্রেট করতে হবে কালার দিয়ে। আর এটা হচ্ছে ইংলিশ, আর এটা হচ্ছে ম্যাথ। ম্যাথে এখন ওয়ান টু থ্রি এগুলোই শেখাচ্ছে। আজকে রাউন্ড করা শিখিয়েছে। আর বাড়িতে হোমওয়ার্ক এটা দিয়েছে, মানে স্কুলে শেখায় আবার বাড়ির জন্য করতে এগুলো দেয়।
দেখুন, স্কুল থেকে তো এসেছে, এসে মুখ টুক ধুয়ে আসলো ঘরে। আর কালকে কালকে তো সেরকম কিছু, হ্যাঁ কালকেও ঘটিয়েছে, মানে প্রত্যেক দিন একটা না একটা কিছু কাণ্ড ঘটাচ্ছে স্কুলে গিয়ে গিয়ে। আর প্রথম দিনে একটা বোতল দিয়েছি, মানে একটু ভালো বোতল ছিল, দামি বোতল ছিল, ওই বোতলটা হারিয়ে এসছে। তারপরের দিন আরেকটা বোতল দিয়েছি, ওইটা হারিয়ে এসছে। তারপর আরেক দিন একটা বোতল দিয়েছি নর্মাল, ওইটা হারিয়ে এসছে। আজকে একটা বোতল দিয়েছি, ওইটা হারিয়ে এসছে। প্রতিদিন স্কুলে বোতল, জলের বোতল হারিয়ে আসবে। আজকে পেন্সিল, রাবার সব হারিয়ে এসছে। তারপর একটা টাওয়াল দিয়েছিলাম, ওই টাওয়ালটাও হারিয়ে আসলো। একটা না একটা কাণ্ড ঘটাচ্ছে স্কুলে গিয়ে। কালকে স্কুলে কান্না করছিল। তো দেখুন, ছোট বাচ্চারা স্কুলে যাচ্ছে, এটাই তো বেশি কাণ্ড তো ঘটবেই না। এরকম বাচ্চা সে বুঝে না কিছু, ঘরের ভিতরে মা বাবা সারাক্ষণ ঘুরে বেড়ায়, আর ওখানে স্কুলে গিয়ে তো যাচ্ছে, এটাই অনেক বেশি। তা একটা সিস্টেম আমি বুঝতে পারছি না, ওখানকার যারা ম্যাডাম রয়েছে তারা তো কেয়ারফুল করার দরকার ছিল যে ছেলেমেয়েরা, ছোট বাচ্চারা স্কুলে আসে, হ্যাঁ, তো তাদেরকে তো ব্যাগটা চেক করা দরকার যে ওরা কি ব্যাগ ব্যাগে কি নিয়ে যাচ্ছে কিনা, বইগুলো ঠিক আছে কিনা, বা জলের বোতলগুলো ঠিক আছে কিনা, এগুলো চেক করা উচিত। কিন্তু সিস্টেম বুঝি না, স্কুলে যাবো গিয়ে কমপ্লেন করতে হবে। চলুন আমরা ভোগ দর্শন করে নিই। আজকে রান্না টান্না হয়ে গেছে, ভোগ কমপ্লিট হয়ে গেছে। তো একের পর এক কাণ্ড গোটাই ঘটিয়ে যাচ্ছে গৌরাঙ্গী। তো আজকে সেরকম কিছু হয়নি, বলি তো একটু অসুস্থ ফিল করছে। আজকে হলো আলু ভাজা, পাঁপড়, ডাল আর এ হলো চাটনি, টমেটো চাটনি। এই হলো আজকে মহাপ্রসাদ। রাধে রাধে। টিফিন খেয়ে এসছো স্কুল থেকে? স্কুলে টিফিন খেয়েছিলে?
হুম, টিফিন খেয়েছো? ঠিক আছে, যাও স্নান করে আসো যাও। সকালবেলা স্নান করছি না, ঠান্ডা লেগেছে বলে এখন দুপুরবেলা স্নান করবে। যাও, স্কুল থেকে এসছো, স্নান করে আসো যাও, বালতি নিয়ে যাও, নিজে নিজে স্নান করে আসো যাও, যাও বালতি নিয়ে যাও, যে বালতি আছে এখানে নিয়ে যাও। হুম, এবেলা বাড়িয়ে সাবান। হুম, যাও। তো গৌরাঙ্গী স্নান করতে চলে গেল, বলি স্নান করতে গেল। তো চলুন এই ফাঁকে আমরা রাধা দামোদরকে দর্শন করে নিই। আজকে স্যাম্পল সিঙ্গার হয়েছে, তাও খুব সুন্দর লাগছে। বৃন্দাবনে গরম গরম ভাব আছে, এখন খালি গাটাই মানে একটু ভালো লাগে আর কি। এতটা কাপড় পরে থাকলে কিন্তু অসহ্য লাগে, এখন গরম পড়ে গেছে ভালো বৃন্দাবনে। রাধে রাধে, রাধা রানী কি জয়, রাধা দামোদর লাল কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, सबको मिले শ্রী বৃন্দাবন ধাম, রাধে রাধে। তো আজকে রাধা দামোদর সবুজ কালার ড্রেস পরেছে, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দামোদরকে। মহাপ্রভুকে দর্শন করুন। জয় হো গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, গোপাল কি জয়, গিরিরাজ ধারণ কি জয়, দামোদর সালে ভগবান কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, সবকো মিলে শ্রী বৃন্দাবন ধাম। তো বেলি ফুল দিয়ে দামোদরকে সাজানো হয়েছে, আপনারা তো দেখতে পেয়েছেন কালকে। তো আজকেও শুকিয়ে গেছে, এই বেলি ফুল থাকে না, একদিনেই সিঙ্গার হয়। তো হালকা হালকা ছিল, আমি রাত্রে এলাও খুলে দিব। তো এমনি তো ভগবানের চরণে ফুল দেওয়া হয়েছে, বেলি ফুল, এই যে মালা পরানো হয়েছে, রাধারানীকে মালা পরানো হয়েছে। বেলি ফুল শেষ হয়ে গেছে, আজকে অর্ডার করা হয়েছে, বিকেলবেলা যাবো আনতে। এবার তাজা বৃন্দাবনে ব্রজবাসীদের হাতে তাজা বেলি ফুল ভগবানকে চড়ানো কতটা আনন্দ। আর রাধারানীর সব থেকে ফেভারিট ফুল হলো বেলি ফুল। তো আপনারা চাইলে রাধা মাদারকে ফুল তুলসী ফুল বাংলা সেবা করতে পারেন, হ্যাঁ, যার যেরকম সাধ্য আছে। এখন নিত্য বেলি ফুলের সিঙ্গার, তারপর বেলি ফুলের চড়ানো হবে, ভগবানকে অর্পণ করা হবে। তো আপনারা চাইলে বেলি ফুলের সেবা করতে পারেন, সিঙ্গার, বৈষ্ণব সেবা, রাজভোগ, যার যেরকম ভাবনা আছে, সাধ্য আছে, সেবা করতে পারেন। স্ক্রিন নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ফোনপে গুগল পে করতে পারেন, আর নাম গোত্র পাঠিয়ে দেবেন অবশ্যই।
রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। राधे राधे राधा दामोदर लाल की जय, आज के आनंद की जय, आनंद नंदन की जय। राधे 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 राधे। মহাপ্রসাদ কি জয়। তো ফাইনালি বসে পড়লাম প্রসাদ পেতে। তো গৌরাঙ্গী এখন আজকে অন্ন খাচ্ছে তাড়াতাড়ি করে, কেন জানেন? এই পাঁপড়গুলা ভুলি বলছে দিবে না, যে তুই অন্ন খাবি আগে তারপরে পাঁপড় খাবে, এই জন্য আগে অন্নটা খেয়ে নিচ্ছে তাড়াতাড়ি করে। তাদের অন্ন খাও পাঁপড় খেলে। জয় হোক। ধীরে ধীরে খা, পাঁপড় এখান থেকে নিয়ে চলে যাবে না তোমার। কাঁচা লঙ্কা আছে? কালিজিরা গুলো এত তিতা লাগছে, বেকার এগুলো। আজকাল সব জিনিসের মধ্যে ভেজাল। এখানে বৃন্দাবনে গরুর দুধ, গরুর দুধ খেলে মনে হবে না আপনি গরুর দুধ খেয়েছেন, য শরবত খাচ্ছেন, শরবত কোনো না সেন্ট আছে না গন্ধ আছে না কিছু আছে। কি এক জামানা এসছে এখন, কোনো কিছুতেই মানে ঠিকঠাক, সব জিনিসে ভেজাল।
ওটা তো ছাড়েনি দুধের কথা, পনির দিল্লিতেও তো পনির তো বিষ হিসাবে তো বিষ, একবারে খাইলে বিষ, প্লাস্টিক কত কিছু কেমিক্যাল দিয়ে পনির বানাচ্ছে।
পনির তো এখন রিয়েল আসলি পনির নেই, সব ভেজাল পনির। আসলি পনির আছে, দাম বেশি, কিন্তু দামি দামি তো সবাই খায় না, যে কম দামিটাই খাওয়ার চেষ্টা করে। আজকাল কাকে বিশ্বাস করা যায়, কার কি মনে আছে, কি দিয়ে কি বিক্রি করছে, মানুষ ডুবে গেছে। খেয়ে এখন ঘুমাবে, ঠিক আছে? সকালবেলা সাড়ে ছটা বাজে ঘুম থেকে উঠে গৌরাঙ্গী উঠে স্নান স্নান টান স্নান টান তো এখন দুদিন করছে না, স্নান টান করে দাঁড়িয়ে। তো
আর একটু নেবে অন্ন আলু ভাজা?
হ্যাঁ।
অন্ন আর আলু ভাজা নেবে?
হ্যাঁ।
রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা এখানে শেষ করছি। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।